রাধে রাধে, নমস্কার। আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7:30টার মতো। তো আমি এখন অদ্বৈত সপ্তমী ব্রতের পালন করছি। এই পালনের টাইমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের ব্রত তালিকাতে যেভাবে পালনের টাইম দেওয়া থাকবে ঠিক সেই টাইম মতোই কিন্তু আমাদের ব্রতের পালন করতে হবে। আর এই ব্রতের পালনের টাইমটা যদি পার হয়ে যায়, সেই টাইম মতো যদি ব্রতের পালন করতে না পারি, তাহলে কিন্তু ব্রতের ফল পাওয়া যাবে না। সে যে কোনো ব্রতই হোক না কেন, সে নিত্যানন্দ ত্রয়োদশী হোক, সে অদ্বৈত সপ্তমী ব্রতই হোক, আর সে একাদশী ব্রতই হোক, আর কিংবা শিবরাত্রি ব্রতই হোক না কেন, যে কোনো ব্রতই আমরা করি না কেন, সেই ব্রতের পালনের টাইমটা কিন্তু ব্রত তালিকাতে যেভাবে দেওয়া থাকবে সেইভাবেই পালন করতে হবে। তো আমাদের আজকে ব্রতের পালনের টাইম ছিল সকাল সূর্যোদয়ের পরে সকাল 10টা 1 মিনিটের মধ্যে। তো সবসময় সূর্যোদয়ের পরেই কিন্তু ব্রতের পালন করতে হবে, সূর্যোদয়ের আগে ব্রতের পালন করলে কিন্তু হবে না। তো আমাদের ব্রত তালিকায় আজকে আমাদের মথুরায় সূর্যোদয়ের টাইম ছিল 7টা 12 মিনিট। তো আমাদেরকে সকাল সূর্যোদয়ের পরে, মানে 7টা 12 মিনিটে সূর্যোদয়, তো সেই 7টা 12 মিনিট পরে গিয়েই কিন্তু আমাদের ব্রতের পালন করতে হবে। এবার ওয়েস্ট বেঙ্গলের সূর্যোদয়ের টাইম কটায় দেওয়া থাকবে সেই হিসেবে কিন্তু আপনাদেরকে সূর্যোদয়ের পরেই ব্রতের পালন করতে হবে। তো টাইম ছিল 10টা 1 মিনিটের মধ্যে, তো আমি 10টা 1 মিনিটের আগেই ব্রতের পালন করে নিয়েছি। তো আপনারাও যদি ব্রতের পালন করবেন, এই টাইমটা কিন্তু ঠিকমতো টাইম টু টাইম ব্রতের পালনটা ঠিকমতো করবেন, না হলে কিন্তু ব্রতের ফল পাবেন না। তো সকাল সূর্যোদয়ের পরে আপনাদের ব্রত তালিকায় ওয়েস্ট বেঙ্গলের সূর্যোদয় কটায় হচ্ছে, তো সেই ওয়েস্ট বেঙ্গলের সূর্যোদয়ের টাইম অনুযায়ী আপনাকে সকাল 10টা 1 মিনিটের মধ্যে, তো তার মানে 10টা 1 মিনিটের আগেই ব্রতের পালন করতে হবে। তো যাই হোক, তো আমি সবসময় কি করি, সকালে স্নান করে মন্ত্রস্মরণ করে আগে আমি ব্রতের পালনটা করে নেই। মানে সূর্যোদয় যখনই হয়ে যাচ্ছে তখনই আমি ব্রতের পালনটা করে তবে আমি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর পুজোতে বসি। নইলে কি হয়, এই পুজো করতে করতে ব্রতের পালনের টাইমটা যে কখন পার হয়ে যায় বোঝাই যায় না। এই জন্য আমি সবসময় ব্রতের পালন করে তবে আমি ঠাকুর সেবাতে যাই। তো যাই হোক, তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে মন্ত্রস্মরণ করে যখনই সূর্যোদয় হয়ে গেল, মানে 7টা 12 মিনিটে সূর্যোদয় আমাদের মথুরাতে, তো সূর্যোদয় হয়ে যাওয়ার পরেই আমি ব্রতের পালন করে তবে আমি ঠাকুর ঘরে গিয়ে গোপীনাথকে, রাধারানীকে ঘুম থেকে জাগিয়ে তুলে তাদের স্নান করিয়ে শৃঙ্গার করে এখন আমি অর্চনে বসেছি, মানে অর্চন করছি। আর এদিকে বাবা সকাল সকাল বাজার করে এনেছে, কারণ আজ অদ্বৈত জয়ন্তী ব্রতের পারণ। তো অদ্বৈত প্রভুর আনন্দ উৎসব আজকে, কারণ আমরা অদ্বৈত প্রভুর এই উৎসব মানে এই অদ্বৈত প্রভুর জয়ন্তী যেহেতু আমরা সকল ভক্তবৃন্দরাই এখানে ব্রত করি, তো সেই দিন তো আর অদ্বৈত প্রভুকে ভালো মন্দ রান্না করে ভোগ লাগাতে পারি না। এই জন্য পরের দিন মানে পারণের দিন অদ্বৈত প্রভুকে একটু ভালো মন্দ কিছু রান্না করে ভোগ লাগানো হয়। তো যাই হোক, সেটাকে আমরা অদ্বৈত প্রভুর আনন্দ উৎসব বলি। তো অদ্বৈত প্রভুর সেই যেখানে জন্ম শান্তিপুর গ্রামে, সেখানে কিন্তু মানে ধুমধাম করে অনুষ্ঠান উৎসব হয়। তো যাই হোক, তো অদ্বৈত প্রভু হচ্ছেন মহাবিষ্ণুর অবতার। মহাবিষ্ণু আর সদাশিবের অবতার হচ্ছেন অদ্বৈত প্রভু। অদ্বৈত প্রভু হচ্ছেন ঈশ্বর তত্ত্ব। মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু আর অদ্বৈত প্রভু তিনজনই ঈশ্বর তত্ত্ব। তো মহাবিষ্ণুর অবতার যার দ্বারা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে, সেই মহাবিষ্ণুর মানে চালনা করছেন, সেই মহাবিষ্ণুরই অবতার অদ্বৈত প্রভু। তাহলে আমরা কেন অদ্বৈত প্রভুর ব্রত পালন করব না? আজ যে আমরা ভগবানকে পেয়েছি, ভগবানের ভজনা পেয়েছি, ভগবানের ভক্তি পেয়েছি একমাত্র অদ্বৈত প্রভুর কৃপাতেই। এই জন্য অদ্বৈত প্রভুর ব্রত কিন্তু আমাদের সকল গৌড়ীয় বৈষ্ণব যারা আছেন, সকল গৌড়ীয় বৈষ্ণবকেই পালন করতে হবে। তো যাই হোক, আর এদিকে আমার অর্চন হয়ে গেল। আমি অর্চন কমপ্লিট করে এখন আমি গোপীনাথের শৃঙ্গার আরতি করছি। শৃঙ্গার আরতি হয়ে গেলে তারপরে আমি গিয়ে গোপীনাথের বাল্যভোগ লাগাবো। আর এদিকে কিন্তু মাও সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে মন্ত্রস্মরণ করে মাও কিন্তু সবজি আমানি করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছে। তো এদিকে আজকে আমাদের এখানে আজকে মধ্যাহ্নে মানে দুপুরে শাক ভোগ লাগানো হবে, কারণ অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু তিনজনেই বাঙালি ছিলেন, তাদেরকে কিন্তু শাক অবশ্যই ভোগ লাগাতে হবে। এই জন্য আজকে বাবা সকাল সকাল বাজারে গেছিলো, বাজার থেকে মেথি শাক নিয়ে এসছে, আরও বাজার করে নিয়ে এসেছে। তো মেথি শাক বাছতে প্রচুর টাইম লাগে। তো মা সকালে ঘুম থেকে উঠেই স্নান করে মন্ত্রস্মরণ করেই শাক বাছতে বসে গেছে। আর এদিকে ডাল সিদ্ধ তুলে দিয়েছে, আর এদিকে ক্ষীরও বসিয়ে দিয়েছে, কারণ আজকে অদ্বৈত প্রভুর জন্মদিন, ক্ষীর তো ভোগ লাগাতেই হবে। তো মায়ের ডাল হয়ে গেছে, ক্ষীরও হয়ে গেছে। আর এদিকে আমি সকালে গোপীনাথের জন্য বাল্যভোগ রেডি করছি। তো আজকে বাড়িতে গোপীনাথের জন্য কিছু বাল্যভোগ বানাইনি, আজকে বাজার থেকেই কিনে এনেছি। তো আজকে গোপীনাথকে ছোলে ভাটুরে ভোগ লাগাবো। তো আমি ভাবলাম যে মা দুপুরে রান্না বসিয়ে দিয়েছে, আর এর মধ্যে যদি আমি কিছু গোপীনাথের জন্য বাল্যভোগে তৈরি করতে যাই, রান্না কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। আর আজকে তাড়াতাড়ি একটু ভোগ দিতে হবে, আর এই জন্য ভাবলাম যে বাজার থেকেই আনিয়ে নেই। আর আমরা এখানে রাধাকুণ্ডে কিন্তু বাজারে সব জিনিসই প্রসাদ পাই।
কারণ এই ব্রজধাম, এই রাধাকুণ্ড ধাম কিন্তু চিন্ময় ধাম। এই চিন্ময় ধামে কিন্তু কোনো দোষ নেই। এখানের হাওয়া শুদ্ধ, এখানে ভূমি দোষ নেই, এখানে অন্ন দোষ নেই, এখানে সঙ্গ দোষ নেই, কারণ ব্রজধামই তো চিন্ময় ধাম। সেই চিন্ময় ধামে, অপ্রাকৃত ধামে আবার কিসের দোষ থাকতে পারে? এই জন্য আমরা এখানে বাজার থেকে কিন্তু সব কিছু জিনিসপত্র এনে ভোগ লাগাতে পারি ঠাকুরের। তো যাই হোক, তো আজকে গোপীনাথের জন্য ছোলে ভাটুরে এনেছিলাম। তো ভাবলাম আজকে অদ্বৈত জয়ন্তী ব্রত, তো অদ্বৈত প্রভুকেও ভোগ লাগানো হবে, তো এই জন্য ছোলে ভাটুরেই আজকে ভোগ লাগিয়েছি। আর আমাদের বৃন্দাবনের মতো, আমাদের রাধাকুণ্ডের মতো, ব্রজের মতো ছোলে ভাটুরে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে না। খুবই টেস্টি ছোলে ভাটুরে হয়। তো যাই হোক, অনেক দিন থেকেও ছোলে ভাটুরেও প্রসাদ পেতে ইচ্ছে হচ্ছিল, তাই আজকেই ভাবলাম যে আজকেই ভালো দিন আছে, আজকেই ভোগ লাগিয়ে দেই। তো সকালে ছোলে ভাটুরে ভোগ লাগিয়ে সবাই আমরা প্রসাদ পেয়ে এখন আমি দুপুরের জন্য রান্না জন্য সবজি আমানি করে নিলাম। তো আজকে দুপুরে একটু অনেক কিছুই রান্না হবে। তো এক নম্বর আলু পোস্ত ভাজা, মেথি শাক বেগুন দিয়ে ভাজা, মুগের ডাল, আর তার সাথে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি আলুর তরকারি, আর তার সাথে আলু পনির মটর রসা, আর ক্ষীর চাটনি। এই তো। তবু তো মানে চেষ্টা করি অনেক কিছুই করে দেওয়ার, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। তো আমরা শাস্ত্রে পড়েছি, মানে চৈতন্য ভাগবতে আমি পড়েছি যে অদ্বৈত প্রভু যখন মহাপ্রভুর ভোগ দিতেন, মানে কত রকম কিছু ব্যঞ্জন রান্না করে মহাপ্রভুকে ভোগ দিতেন। তো সেইভাবে তো আমরা করতেই পারি না, কিন্তু তবুও যতটুকু সাধ্য চেষ্টা করি করার। তো যাই হোক, আর এদিকে মা প্রথমেই ডাল রান্না করে নিয়েছে, ডাল আর ক্ষীর হয়ে গেছে। আর এখন আমি আলু পোস্ত ভাজা করে নিয়েছি, শাক মেথি শাক বেগুন দিয়ে ভাজা করেছি। আর এদিকে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে বাঁধাকপি আলুর ঘন্ট, আর এদিকে মটর পনির রসা। তো এতগুলো রান্না করতে তো অনেকটাই টাইম লেগে যায়, তবু তো সকালে আজকে কিছুই রান্না করিনি। সকালে যদি আমি বাল্যভোগ বানাতে আসতাম তাহলে অনেকটাই লেট হয়ে যেত। তো যাই হোক, তো আজকে অদ্বৈত প্রভুর আনন্দ উৎসব, তো সেই উপলক্ষে একটু ঠাকুর অদ্বৈত প্রভুকে ভোগ দিতে হয়। আর আবার দুদিন পর আছে একাদশী, ভীম একাদশী, আবার একদিন পর আছে নিত্যানন্দ ত্রয়োদশী। তো পরপর এবার আমাদের ব্রত চলছে, মানে এই এক মাসে আমাদের পাঁচখানা ব্রত। তো আমাদের কিন্তু প্রত্যেকটা ব্রতই পালন করতে হয়, কারণ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু তিনজনেই তো ঈশ্বর তত্ত্ব। অদ্বৈত প্রভু হলেন মহাবিষ্ণুর অবতার। তো সেই মহাবিষ্ণুর অবতার, সেই মহাবিষ্ণুর কৃপাতেই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে।
মহাবিষ্ণু আর সদাশিবের অবতার হচ্ছেন অদ্বৈত প্রভু। আমাদের বাঙালিদের ওপর কৃপা করে তিনি বাঙালি ঘরে গিয়ে জন্ম নিলেন, যাতে এই বাঙালি জাতিটাকে তিনি উদ্ধার করতে পারেন। আজকে যে আমরা ভজন করার সুযোগ পেয়েছি, আজকে যে আমরা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে জানতে পেরেছি, কার কৃপাতে? এই অদ্বৈত প্রভুর কৃপাতে। তো মনুষ্য জন্ম নিয়ে, তাও আবার বাঙালি ঘরে জন্ম নিয়ে আবার অদ্বৈত প্রভুর ব্রত পালন করব না, এটা তো হতেই পারে না। এই জন্য আমরা খুব ছোট থেকে, আমি কিন্তু অনেক ছোট থেকেই একাদশী ব্রত পালন করছি। আর আমাদের যে রঘুনাথ দাস গোস্বামী গদ্দির থেকে যে আমাদের রাধাকুণ্ড থেকে যে ব্রত তালিকা, বৈষ্ণব ব্রত তালিকা বের হয়, আমরা কিন্তু সবসময় সেই বৈষ্ণব ব্রত তালিকা দেখেই ব্রত করি। তো সেই ব্রত তালিকাতে যত ব্রত বলা আছে সমস্ত ব্রতই কিন্তু আমাদেরকে পালন করতে হবে, কারণ আমাদের কলিযুগের তপস্যাই হচ্ছে ব্রত, এই একাদশী ব্রত, এই বৈষ্ণব ব্রত। তো অদ্বৈত প্রভু, নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু, এনারা তো ঈশ্বর তত্ত্ব, স্বয়ং ভগবান এনারা। এনারা তিনজন একই, মানে তিন একই তত্ত্ব, শুধু লীলার জন্য তিনটি দেহ ধরলেন। তো যাই হোক, তো তাদের ঈশ্বর তত্ত্ব হলে তাদের ব্রত তো অবশ্যই পালন করতে হবে। তো মনুষ্য জন্ম নিয়ে যদি এতটুকু কিছু না করতে পারি, তো মনুষ্য জন্ম নেওয়াটাই বিফলে চলে গেল। তো এই জন্য আর কলিযুগের তপস্যাই হচ্ছে একাদশী ব্রত, এই একাদশী তো অবশ্যই পালন করতে হবে। তো এইটুক তো করতেই হবে, কারণ বলছে না যে যার শেষ ভালো তার সব ভালো। তো শেষ ভালো কিসে? সারা জীবন ভালো মন্দ খাওয়া পড়া বেঁচে থাকা এটাই ভালো নয়, নিজের আত্মার কল্যাণ করা এটাকেই সবথেকে ভালো বলা হয়, যে শেষ সময় কোন গতি হবে। তো এর মধ্যে অনেক তত্ত্বই আছে, তো সেগুলো পরে আলোচনা করব তোমাদের সাথে। কিন্তু সকলেই কৃপা করে এই ব্রতগুলো পালন করবেন, কারণ মনুষ্য জন্ম কিন্তু একবার ভগবানের কৃপাতে হয়, বারবার কিন্তু মনুষ্য জন্ম হবে না। মানুষের মতো কর্ম করলে, ভগবানের ভজনা করলে তবেই কিন্তু মানুষ হবে, নয়তো মানুষ হয়ে যদি পশুর মতো আচরণ করা হয় তাহলে কিন্তু মনুষ্য জন্ম পাওয়া যাবে না। এগুলোই আমরা শাস্ত্রে দেখি। এই জন্য যতটুকু হয় এই জন্ম নিয়ে, মনুষ্য জন্ম নিয়ে যতটুকু হয় ততটুকুই করার চেষ্টা করুন। এই জন্য ব্রতগুলো কমসে কম পালন করুন, কারণ এই কলিযুগের তপস্যাই মহাপ্রভু দিয়েছেন আমাদের এই একাদশী ব্রত আর এই বৈষ্ণব ব্রত। তো সকলেই চেষ্টা করবেন এই রাধাকুণ্ডের থেকে যে বৈষ্ণব ব্রত তালিকা বের হয় সেই তালিকা দেখে ব্রত করার। পঞ্জিকা দেখে কিন্তু ব্রত করবেন না, কারণ পঞ্জিকাতে দশমী বিদ্যাযুক্ত একাদশীগুলো থাকে, সেগুলো করলে কিন্তু অমঙ্গল হয়। এই জন্য ব্রত কিন্তু সাবধানে বৈষ্ণব ব্রত তালিকা দেখেই করবেন।
আর এই বৈষ্ণব ব্রত আপনারা একমাত্র রাধাকুণ্ডে পাবেন, আর নবদ্বীপ ধামে যে নরহরি ধাম আছে সেখানে পাবেন। তো যাই হোক, তো আর এদিকে আমার মায়ের আমার রান্নাও হয়ে গেল। মা আর আমি দুজনে মিলেই রান্না করেছি। মা ডালটা আর ক্ষীরটা বানিয়েছে আর অন্ন বানিয়েছে, আর আমি মটর পনির রসা আর বাঁধাকপির ঘন্ট, আলু পোস্ত ভাজা আর তার সাথে গাদাল পাতার বড়া। তো মহাপ্রভুকে একটু, অদ্বৈত প্রভুকে শাক সুখ দিতে হয়। তো একটা শাকই রান্না করেছি, বেশি শাক রান্না করিনি, কারণ শাক আমরা খুব একটা প্রসাদ পাই না। তো যাই হোক, তো মেথি শাকটা এই বছরে ভগবানকে দেওয়া হয়নি, তো এই জন্য মেথি শাকটাই রান্না করেছি আজকে। আর মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট, আলু মটর পনির রসা আর আলু পোস্ত ভাজা, গাদাল পাতার বড়া, ক্ষীর, চাটনি, এই তো যতটুকু পেরেছি। তো যাই হোক, ভোগ লাগানোর পরে আমরা এখন প্রসাদ পেয়ে নিয়েছি। তো প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর প্রসাদ পেয়ে তো আজকে বৃহস্পতিবার, তো আজকে একটু হাটে গেছিলাম। তো বৃহস্পতিবার করে আমাদের গোবর্ধনে হাট লাগে, তো কিছু কেনাকাটার ছিল। তো আমি আর গোপালের বাবা দুজনেই যাচ্ছিলাম, কিন্তু মাঝখান থেকে আমার গোপাল এত জিদ্দি, এখন একটু করে বড় হয়েছে না, তো কোথাও যেতে গেলে আমাদেরকে লুকিয়ে যেতে হয়। ওর সামনে আমরা কোথাও যেতে পারি না, ওর সামনে আমরা বাড়ি থেকে বেরোতেই পারি না, আমাদের সাথে সাথে ও জিদ করে যাওয়ার জন্য। তো আজকেও এত জিদ করছিল যাওয়ার জন্য, তো আমার গোপালকেও নিয়ে গেছিলাম। আর গোপাল এখন একটু বড় হয়েছে না, কোথাও নিয়ে গেলে মানে কোলে করে নিতে হয়, ও হাঁটতেও ঠিক মতো পারে না এখন। হাঁটা শিখেছে, কিন্তু সেইভাবে যে হেঁটে পুরো রাস্তা ও চলবে সেটা এখনও শেখেনি। তো কোথাও নিয়ে গেলে ওকে কোলে করেই রাখতে হয়, আর এই জন্য আমি ওকে কোথাও নিয়ে যেতে চাই না। তবু আজকে এত জিদ্দি করেছে, ওকে হাটে নিয়ে এসেছি। তো হাটে কিছু নেওয়ার ছিল, তো এই জন্যই এসেছি। আর খুবই ভিড় ছিল, মানে আমি দোকানে যে জিনিসপত্র কিনেছি সেগুলোও আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, হাট থেকে আস্তে আস্তে গোবর্ধনে মার্কেটেও ঢুকেছিলাম, তো সেখান থেকে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তো বাড়িতে এসে দেখি রাত্রি 8:30 বেজে গেছে। তো এসে দেখছি মা গোপীনাথের ভোগ লাগিয়ে দিয়েছে। তো রাত্রে রুটি আর বাঁধাকপির তরকারি ভগবানকে ভোগ দিয়েছে। তো রাত্রে রুটি আর বাঁধাকপি প্রসাদ পেয়ে নেব। তো প্রসাদ পেয়ে তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। রাধে রাধে।